নমস্কার সকলকে। ভিডিও শুরুতেই একটা খারাপ আপডেট দেব তোমাদের, যেটা হলো পর্তুগাল দলের স্ট্রাইকার, বর্তমানে তিনি ক্লাব হিসাবে লিভারপুল ক্লাবের সঙ্গে যুক্ত আছেন। এই দলের স্ট্রাইকার Diago Jota, তিনি কিন্তু হঠাৎই আজকে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। বয়স মাত্র 28 বছর। যারা ভারতীয় ফুটবলের পাশাপাশি ফরেন ফুটবল ফলো করো তারা কিন্তু ডিয়াগো জোটাকে ভালোভাবেই চিনবে। হঠাৎই তার এরকম একটা পথ দুর্ঘটনায় মৃত্যু, আমরা কিন্তু যারা ফুটবল সমর্থক আছি তারা কোনোভাবেই জিনিসটাকে মেনে নিতে পারবো না। কিন্তু কি আর করা যাবে, ভাগ্য, নিয়তি, ভগবান যাকে যখন টেনে নেবে তাকে তো যেতেই হবে। আমরা এইখানে থেকে একটাই কামনা করতে পারি, যেটা তার যেন আত্মার শান্তি পায়। জন্ম হয়েছিল 1996 সালে এবং মৃত্যু হঠাৎই 2025 সালে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রথম একটা খারাপ আপডেট। এটা শুধু মোহনবাগান সমর্থক বা ইস্টবেঙ্গল সমর্থক তাদের জন্য নয়, এই খারাপ আপডেটটা কিন্তু সারা বিশ্ব ফুটবলের যারা সমর্থক আছে, সে যে মানুষ যে দলকেই সাপোর্ট করুক না কেন, যে কোনো একটা প্লেয়ারের হঠাৎ এরকম অ্যাক্সিডেন্টের ফলে মৃত্যু, এটা কিন্তু কেউই আশা করে না। তো যাই হোক বন্ধুরা, এবার আমাদের ভিডিওর মেন টপিকে আসা যাক, যেটা হলো আজকে কিন্তু মোহনবাগান দলের সঙ্গে কালীঘাট দলের খেলা ছিল, সিএফএল এর খেলা। সিএফএল 2025-এর দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেছিল আজ মোহনবাগান দল নৈহাটি স্টেডিয়ামে, যেখানে মোহনবাগানের জুনিয়র প্লেয়াররা কালীঘাটকে 4-0 গোলে হারিয়ে দিয়েছে। যেখানে সালাউদ্দিন যে ডান দিক থেকে অপারেট করছিল তার খেলা কিন্তু যথেষ্ট চোখে পড়েছে। বারবারই কিন্তু কালীঘাটের প্লেয়ারদের গতিতে পরাস্ত করছিল, যার ফলে যথেষ্ট সমস্যায় কিন্তু পড়েছিল কালীঘাটের প্লেয়াররা। এবার গত দিনের খেলার সঙ্গে আজকের খেলা তুলনা করলে খুব একটা কিন্তু তফাৎ ছিল না, কিন্তু আনফর্চুনেটলি মোহনবাগান সেই ম্যাচটা গতদিন হেরে গিয়েছিল, 2-1 গোলে হেরে গিয়েছিল পুলিশ অ্যাথলেটিক ক্লাবের বিরুদ্ধে। আর এই ম্যাচটা হারার ফলেই কিন্তু সমস্ত মোহনবাগান সমর্থকদের মধ্যে একটা ক্ষোভ ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছিল। এমনকি ডেগি কার্ডোজো, তাকেও কিন্তু গো ব্যাক এই স্লোগান শুনতে হয়েছে। সেই সঙ্গে মোহনবাগানের জুনিয়র প্লেয়ারদের তো অনেক কটু কথা শুনতে হয়েছিলই। তবে আমি কিন্তু বলেছিলাম যে এটা প্রথম ম্যাচ, এই ম্যাচটা দেখেই বিচার করার কোনো মানে হয় না, এখনও অনেক খেলা পড়ে আছে, অনেক বড় মরশুম আছে, ধীরে ধীরে লিগের খেলাও বাড়বে, তখন প্লেয়ারদের কতটা কি ট্যালেন্ট আছে বা দল কেমন খেলে সেটা কিন্তু ভালোভাবেই বোঝা যাবে। আর গত ম্যাচে প্লেয়ারদের বলো বা কোচেদের বলো, যে পরিমাণ খারাপ কথা বা কটু কথা শুনতে হয়েছে, এই ম্যাচে কিন্তু সম্পূর্ণ তার উল্টো হয়ে গেল। সেই সমর্থকরাই কিন্তু কোচকে নিয়ে বা প্লেয়ারদের নিয়ে জয়গান করছে। যাই হোক, সমর্থকরা তো অনেক কিছু আশা করেই থাকে, সমর্থকদের আশা যখন হত হয় তারা কিন্তু অনেক এরকম খারাপ কথা বলে, সেটা কোচ বলো প্লেয়ার বলো, এটা তারা ভালোভাবেই জানে। এইগুলোকে তারা অতটা কান দেয় না, তারা তাদের খেলা বা প্রশিক্ষণের ওপরই টার্গেট রাখে। তো এই গেল সিএফএল এর আপডেট। এবার যদি মোহনবাগানের সিনিয়র দল নিয়ে কোনো কথা বলি, কোনো কিন্তু সেইভাবে আপডেট কিছু নেই, সেই একই জিনিস একই অবস্থায় রয়েছে, আপডেট কিছু আসেনি। যদি আপডেট আসে আমি কিন্তু অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.